আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ লিয়া লিয়া ফ্যাশনে। ফিয়ার্স, ঈদের জন্য কিন্তু একদম হিউজ পরিমাণে কালেকশন চলে এসেছে, যেটা আমরা অন্য ভিডিওতে দেখাবো। হ্যাঁ, আপনাদের অনলাইন নাম্বার কোনটা ভাইয়া?
এ দুটোটাই
দুইটাই আছে, স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন। আর আজকে দেখাবো জিরো থেকে এক বছরের বাচ্চাদের একদম পিওর কটনের মধ্যে কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে?
সুতি বয়েলের মধ্যে। হ্যাঁ,
সুতি বয়েলের মধ্যে আছে। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা লাগবে। প্রাইস থাকছে ভাইয়া?
এগুলো চারশো পঞ্চাশ করে ছিল, এখন দুশো পঞ্চাশ করে দিচ্ছি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ করে দিচ্ছেন, প্যান্টও আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু হ্যাঁ গেঞ্জি প্যান্টের মধ্যে আমি প্রত্যেকটার সাথে প্যান্ট দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্যান্ট থাকবে, ঠিক আছে।
জি,
ফ্রকের সাথে প্যান্ট থাকছে। এই ফ্রকগুলো একদম লুটপাট অফারে পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকা,
জিরো থেকে শুরু করে একদম এক বছরের বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। দেখেন, এটাও সুন্দর পিঙ্কের মধ্যে, হ্যাঁ অনেক ডিজাইন আছে। এটা দেখেন, ঠিক আছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। এই দেখেন, এটা আবার রাউন্ডের মধ্যে নিমাটা, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, দুইশো পঞ্চাশ, সুন্দর। অনেকগুলো ডিজাইন প্রিন্ট আছে, নিয়ে নেন।
ঠিক আছে,
অনেকগুলো ডিজাইন প্রিন্ট আছে। হ্যাঁ, এটা দেখেন, এটাও সুন্দর আপনার বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক আরাম হয় এগুলো পরে কিন্তু।
একবারে বয়েল কাপড় কিন্তু অপু। হ্যাঁ,
এই দেখেন, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
খুব সুন্দর এর মধ্যে দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা আবার ব্ল্যাকের মধ্যে সুন্দর, একদম সফট ফ্যাব্রিক। এটা দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই দেখেন, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। এই দেখেন, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছি আজকে আমরা।
খুব সুন্দর সুন্দর
একদম নিউ বর্ন থেকে শুরু করে এক বছরের বাচ্চারা এই ড্রেসগুলো পরতে পারবে। এই দেখেন, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ফ্রকের সাথে প্যান্ট পেয়ে যাবেন। দেখেন, প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন। এই যে দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেল। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
যারা ঢাকাতে চায় হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেওয়া যাবে,
আচ্ছা, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা দেখেন, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট আছে, দাম থাকছে দুইশো পঞ্চাশ করে।
একবারে বাসায় যেয়ে দিবে।
এই দেখেন, সামনে পিছনে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন তো শেষই হচ্ছে না, অনেক অনেক ডিজাইন আছে, একদম ঘরে বসে নিয়ে নিবেন। হ্যাঁ, নিউ লিয়া ফ্যাশন থেকে আপনারা বাচ্চাদের ড্রেস নিয়ে বিজনেস করতে চাইলেও কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, একদম জিরো বেবি থেকে শুরু করে এই সুন্দর সুন্দর একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। লিলেন, কটন এবং বয়েলের মধ্যে থাকছে ড্রেসগুলো। এই দেখেন, এটা রাউন্ডের মধ্যে, এটাকে ফিতা নিমা বলা হয়, তাই না?
জি,
এটা দেখেন, সুন্দর একটা কার্টুন ডিজাইন। এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ। এটা দেখেন,
ছোট বেবিদের অনেক সুন্দর সুন্দর ড্রেস এগুলো।
জি, এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সাদার মধ্যে।
খুব প্রিটি কালেকশন, ঝটপট করে নিয়ে নেবেন।
হুম, যার যেটা ভাল লাগে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এই দেখেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে অর্ডার করে ফেল। এই দেখেন, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে লিলেনের মধ্যে চিকেন ফ্যাব্রিক্স দিয়ে। এটা দেখেন, এগুলো হচ্ছে লিলেনের মধ্যে, খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ, এগুলো লিলেন,
আছে দেখেন, এটা লিলেন, ঠিক আছে।
এটা লিলেনের মধ্যে। এটা হলো সুতির মধ্যে।
ফিতা নিমা এটা, এই দেখেন ফিতা নিমা, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বয়স দেয়া যাবে জিরো থেকে শুরু করে এক বছর, ঠিক আছে, জিরো থেকে এক বছর,
এক বছর। জি হ্যাঁ, নিয়ে এক বছর বেবির জন্য।
ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর সুন্দর,
এই দেখেন লিলেনের মধ্যে,
খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো লাগবে না।
দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেছে। এই দেখেন, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি কি ওকে।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, কত দারুণ।
এটা একটু বড় বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এটা আবার বড়, সেম প্রাইসে দিয়ে দিচ্ছেন?
জি জি, একটু হাতাল
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ফুল হাতা প্লাস হচ্ছে প্যান্ট।
প্যান্ট সহ
আচ্ছা, ফুল হাতা প্যান্ট সহ কত রাখছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, ওই যে জিরো থেকে নিয়ে এক বছর।
বয়স দিচ্ছেন জিরো থেকে নিয়ে এক বছর, জিরো থেকে নিয়ে এক বছর তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা,
এই যে দেখেন
একবারে সুতি বয়েলের মধ্যে।
সুতি বয়েলের মধ্যে, এই দেখেন কি সুন্দর ফ্যাব্রিক, দেখেছেন?
হ্যাঁ, এগুলো কোনো ভেজাল না।
ঝটপট করে নিয়ে নেবেন। এটা আবার হচ্ছে কোটি স্টাইলের, হ্যাঁ কোটি।
হুম, খুব সুন্দর। এটা একটা কোটি।
আচ্ছা, আলাদা কোটি না এটা?
হুম, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটাও কি আপনার তিনশো পঞ্চাশ না?
জি, এগুলো তিনশো টাকা করে ফুলাতা।
ঠিক আছে। আচ্ছা, এটা তিনশো, তিনশো, এটা হচ্ছে আবার তিনশো।
তিনশো, তিনশো, এগুলো সব তিনশোর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে আজকে বেবিদের জন্য।
তিনশো,
ভালো লাগলে অর্ডার করে ফেলবেন লিয়া ফ্যাশন থেকে।
তিনশো, তিনশো। ওকে,
নিউ লিয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি। নিউ লিয়া ফ্যাশন, ওনাদের শোরুমটা হচ্ছে চার বত্রিশ নূর মেনশন নিচতলা। মনে রাখবেন, নূর মেনশনের নিচতলায় ওনাদের শোরুম।
এই যে।
আর স্ক্রিনে দুটো নাম্বারই দেয়া থাকবে, আপনাদের যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।